আসসালামু আলাইকুম। সকাল সকাল এক চুলায় আলু ভাজি বসিয়ে দিয়েছি, অন্য চুলায় পরোটা ভাজা হচ্ছে। আজকে সকালের নাস্তায় আলু ভাজি আর হলো গিয়ে পরোটা, সাথে থাকছে চা। ঠান্ডায় একদম গলা ভেঙে গিয়েছে, গলার স্বরটা এখন পর্যন্ত ঠিক হয়নি। টেবিলে আপনার ভাইয়া আর আমার ছেলে মেয়ে দুজন বসে গিয়েছে। আপনার ভাইয়া নাস্তা খেয়ে বাজারে চলে যাবে, ছেলে অফিসে যাবে, মেয়ে কোচিংয়ে যাবে। এদিকে চুলায় চা বসিয়ে দিয়েছিলাম, চাও হয়ে এসেছে। আমি আর বোন এর মধ্যে নাস্তা করে নিয়েছি। আপনার ভাইয়া বাজার থেকে মাছ পাঠিয়ে দিয়েছে, শোল মাছ আর হলো গিয়ে কই মাছ, রুই মাছ, চিংড়ি মাছ। সবগুলো মাছ আলাদা করা হচ্ছে। মাছগুলো আলাদা করে ধুয়ে নিব। সবজির বাজারও করা হয়েছে, লাল শাক, লাউ শাক আর হলো গিয়ে মুরগি, চিংড়ি মাছ রান্না করব। লাল শাক দিয়ে চিংড়ি মাছ, লাল শাক বাগার দিব, লাল শাক ভাজি করছি। চিন্তা করেছিলাম লাল শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজবো, কিন্তু লাল শাক শুধু ভাজি করে নিলাম। বুয়া চলে এসেছে, বুয়া ঘরের কাজ করছে। বুয়া কাপড় ধুয়ে কাপড় শুকা দিতে চলে গিয়েছে। আর এদিকে দুই বোন মিলে কাজ করছি। আমি লাল শাক বাগার দিয়েছি আর অন্য চুলায় মুরগি কষাতে দিয়েছি, মুরগিও হয়ে এসেছে। আজকে সারাদিন খুব ব্যস্ততার মধ্যে দিন কাটছে। রান্না শেষ করে দুপুরের খাবার খেয়ে তারপরে আপনার ভাইয়ের সাথে একটু বের হব। মুরগির মধ্যে ঝোল দিয়ে দিয়েছি। আর এই তো কই মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। কই মাছের মধ্যে লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, আদা রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। মটরশুঁটি দিয়ে কই মাছ ভেজে রান্না করব। সবগুলো কই মাছ ভাজবো না, কিছু ভাজবো আর কিছু মশলা মেখে ডিপে রেখে দিব। মাছ ভাজার জন্য চুলায় কড়াই দিয়ে দিয়েছিলাম, মাছগুলো ভেজে নিচ্ছি। অন্য চুলায় মুরগি নামিয়ে গরম পানি দিয়ে দিয়েছিলাম। মটরশুঁটিগুলোকে ভাপ দিয়ে নিব। মটরশুঁটিগুলোকে যদি এভাবে একটু ভাপ দিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু তরকারিটা কালচে হয় না। অনেকে অনেক সময় দেখা যায় মটরশুঁটির তরকারিটা একটু কালচে হয়ে যায়। আমি সব সময় মটরশুঁটির তরকারি যখন রান্না করি মটরশুঁটিটাকে একটু ভাপ দিয়ে নিই। আলু আর হলো গিয়ে মটরশুঁটি কষিয়ে নিচ্ছি, ঝোল দিয়ে দিলাম। ভাজা কই মাছগুলো দিয়ে দিচ্ছি। চুলায় মাছ দিয়ে তারপরে চলে যাব গোসল করতে। নামাজ পড়ে খাবার খেয়ে বের হয়ে গেলাম আপনার ভাইয়ার সাথে মার্কেটে। চলে আসলাম গাউসিয়াতে, কাপড়ের কিছু লেস কিনবো লেজের দোকানে। দেখেন কত ইয়োক, কত রকম লেস। আমি এখান থেকে আমার পছন্দ মতন ড্রেসের সাথে ম্যাচিং করে কিছু লেস কিনে নিলাম। তারপরে এই দোকানটা থেকে মেয়ের জন্য একটা সালোয়ার কামিজ নিলাম বাটিকের। ওড়না ম্যাচিং হচ্ছিল না, ওড়না আর কেনা হলো না, পরে আবার এসে ওড়না কিনবো। চলে আসলাম শাড়ির দোকানে। এখান থেকে কাজ শেষ করে বের হয়ে যাব বাসার উদ্দেশ্যে। আজকের ব্লগ এ পর্যন্তই। আমার ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি করে ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।